এক নজরে দেখে নিন কলিযুগের মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। এটি অবশ্যই সীতাকুণ্ডে অবস্থিত। সীতাকুণ্ড প্রায় অনেক উঁচু একটি পাহাড়ের উপরে এই মন্দিরটি অবস্থিত। আপনারা হয়তো অনেকে এসেছিলেন বা আসার বাসনাও করেছেন, অবশ্যই আসবেন। আমি আপনাদের এই সাইডটা দেখানোর চেষ্টা করছি, পরবর্তীতে সামনের সাইডে নিয়ে যাচ্ছি। এদিক দিয়ে ভক্তরা পাহাড় বেয়ে উঠে আসে। আমি যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই জায়গা দিয়ে প্রচুর ভিড় থাকে। এটা যখন শিবরাত্রি ব্রত, সেদিন এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। এই হচ্ছে আমাদের ফ্যামিলির কিছু সদস্য। এখনো অনেক সদস্য উঠতে পারেনি। টাটা দাও বাবু, টাটা দাও। আদিত্য কই? এই সাত্বিক, সাত্বিক, টাটা দাও। দেখুন এই যে মন্দিরের যে সামনের সাইড, আমি আপনাদের তো পুরোটা দেখাতে পারবো না, যতটুকু সম্ভব হয় আর কি ততটুকু দেখাবো। এখানে প্রচুর গরম, আমার পা দুই পাই কেটে গেছে, কারণ আমি দুজনকে নিয়ে এসেছি, বাচ্চা দুজন ছিল আমার সাথে, কোলে করে নিয়ে আসতে হয়েছে। এই জন্য অনেক কষ্ট তো অবশ্যই হয়েছে, কিন্তু ভগবানের অশেষ কৃপা ছিল। এই হচ্ছে সামনের অবস্থান। সত্যম কলিযুগে সত্যম ওম শিবম সুন্দরম, কলিযুগে মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, চন্দ্রনাথ ধাম, সীতাকুণ্ড শ্রাইন কমিটি কর্তৃক পরিচালিত। দেখুন এখানে অনেক ভক্ত এসেছে। আজকে কোনো অনুষ্ঠান নেই, তবুও ছুটি ছিল, ছুটিতে আছে সবাই, এই জন্য আসছে। এই হচ্ছে মন্দিরের উপরের অংশ। খালি পায়ে হাঁটতেছি, আসলে পা প্রচুর ব্যথা করছে, কারণ এখানে রোদ আছে আর নিচে যে পাকা সেটা অনেক গরম হয়ে আছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আমার মা এবং বাবা এই বছর আমাদের সাথে আসতে পারেনি, ওনারা নিচে একটা মন্দিরে আছে, রেস্ট নিচ্ছে। এখন আপনাদেরকে মন্দিরের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা প্রায় 17 জন ফ্যামিলি মেম্বার আজকে এখানে এসেছি। তার মধ্যে আমরা অর্ধেক উঠে গেছি,
আপনারা ওদিকে যান, ওই
কিন্তু বাকি এখনো উঠতে পারেনি।
এই হচ্ছে আমাদের লিখন পাপ্পা। এই হচ্ছে মন্দিরের সিংহ দরজা, অর্থাৎ প্রধান দরজা এটাই। এখান দিয়ে ভক্তরা ভিতরে গিয়ে শিবলিঙ্গে দুধ এবং ডাবের জল ইত্যাদি ইত্যাদি দিচ্ছে। এই হচ্ছে আমার ভাগ্নে, বোনের জামাই। এখানে ভক্তরা বসে আছে। এই হচ্ছে মন্দিরের অপোজিট। আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বের হয়ে চলে যাব প্রবর্তক মন্দিরে। সেখান থেকে হাতে সময় থাকলে অবশ্যই পৌণ্ডরিক ধামে যাব।